বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চারই আগস্ট ফেনীর মহিপালে শটগান দিয়ে গুলি বর্ষণকারী ছাত্রলীগ ক্যাডার গনি লিটনকে রাজধানী থেকে গ্রেফতার করেছে র্যাব মঙ্গলবার রাতে রাজধানীর বাড্ডা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বুধবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয় গ্রেফতার লিটন ফেনী পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক র্যাব জানিয়েছে দেশব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গত চারই আগস্ট দুপুরে ফেনী মহিপাল ফ্লাইওভারের নিচে ছাত্র জনতা বিক্ষোভ সমাবেশ করছিল ওই কর্মসূচিতে অংশ নেন নবম শ্রেণীর ছাত্র ওয়াকিল আহমেদ শিহা এ সময় ফেনীর একজন সাবেক সংসদ সদস্যের প্ররোচনায় ও নির্দেশে আসামিরা ছাত্র জনতার উপর প্রকাশ্যে নির্বিচারে গুলি বর্ষণ করে এ শিক্ষার্থী ওয়াকিল আহমেদ সিহাব আহত অবস্থায় প্রাণ বাঁচানোর জন্য মহিপাল প্লাজা মার্কেটে আশ্রয় নেওয়ার চেষ্টা করে কিন্তু আসামিদের ছোড়া গুলিতে কপাল এবং শরীরের বিভিন্ন স্থান ঝাঁচরা হয়ে যায় ওই অবস্থাতে আসামিরা তাকে লোহার রড ও রাইফেলের বাড় দিয়ে পিটিয়ে মৃত্যু নিশ্চিত করেছে এ ঘটনায় গত বিশে আগস্ট নিহত শিক্ষার্থী সিহাবের মা ফেনী মডেল থানায় একশো জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেন আর আরও জানিয়েছে ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও পর্যালোচনা করে গুলি চালানো ব্যক্তিটি ফেনী পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ওসমান গনি লিটনকে শনাক্ত করা হয় গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয় আজ তাকে ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে শিয়া বাটার ও ভিটামিন পি শৌনবৃদ্ধি লিলি গ্ল্যামটিটি সোপ লেলে অলওয়েজ বিউটিফুল